তো আমি আসছি আমার গাড়িটা আপনার ফাঁস করানোর জন্য। এই যে দেখতেই পারতেছেন কাউন্টার, দেখতেই পারতেছেন এখানে গাড়ি ফাঁস করা। আমার গাড়ি ফাঁসের মেয়াদ গেছে আরও 2 মাস হয়ে গেছে, কিন্তু এখনও আমি করিনি। আগে কেন করিনি, এখন দেখি আমার গাড়ির ইস্তেমারা মেয়াদ শেষ। তো ইস্তেমারা বানাতে হলে আপনার আগে গাড়ি ফাঁস করাতে হবে, দেন তারপরে ইস্তেমারা গাড়ি বানাতে হবে। তো তার জন্য আসলাম আপনার গাড়ি ফাঁস করার জন্য। এই যে আপনার কাউন্টার, সিরিয়াল বা সিরিয়াল। আমি গতকালকে রাত্রে আমি আপনার অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, কারণ এখন মোবাইলে অ্যাপসের মাধ্যমে আপনার অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে। দেন তারপরে আপনাকে দিবে মানে ঢোকার জন্য। আগে থেকে গেট আছে, এখানে গেটে সিকিউরিটি আছে। তো ভাই দোয়া করেন, দেখি যাই এক চান্সে গাড়িটা দেয়নি, আর নাহলে আরও ওরা অনেক শ্রোতা বিচারে যে এইটা সমস্যা, এইটা পাল্টায় আনো, এইটা করো, এইটা করো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, কারণ ওরা ঘুরাইছে না আমারে। তো আমার থেকে টাকা নিয়েছে আপনার 115 রিয়াল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 115 রিয়াল। দেন আমাকে নতুন আপনার যে ফাঁসের স্টিকার এটা দিয়ে দিচ্ছে, আপনাদেরকে আমি দেখাবো। আমি একটু একটু ভয় পেয়েছিলাম, কারণ আমার গাড়ি ব্রেকে কুদুরা আওয়াজ হইতো, মানে হালকা করে ব্রেক ধরলে আপনার ফিস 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 আওয়াজ হতো। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, মানে এখানে আপনার পাকিস্তানি আসিল, একটা ফিলিপিনি আসিল, যেই গাড়িটা চেক করছে। আমার মনে হয় তার জন্য আমাকে একটুখানি ইয়া করছে, আর নাহলে অপর দিক দিয়ে আপনার মাসরি সুদানি আপনার ওরা হলে আমাকে মনে হয় না ওরা এটা দিলইলে, কারণ ওরা এটা অনেক ঘুরা। কারণ আরেকবার গেলেই আপনার 35 রিয়াল দিতেই হবে আমারে। প্রথমবার হয় না, দ্বিতীয়বার যাই গেলেই 35 রিয়াল। এই যে আমার নতুন আপনার ফার্স্ট স্টিকার, যেমন এইটা যেটা কস্টিপ মেরে রাখছে, এটা হচ্ছে আপনার আগের পুরাতন, আর এটা হচ্ছে আমার নতুন। তো এখন আমি পুরানটা আমি উঠাইলাম, উঠাই সেরা দেন আপনার নতুনটা রাখবো আর কি। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কারণ ভাই ঘুম থেকে আমি 1টা বাজে উঠছি, গতকালকে 1টা 15-তে অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম। দেন আমার বাসার সাথে, যেমন এখানে ফাঁস করেছি 2 মিনিট লাগে। এই যে আমাদের বাসা, এটা হচ্ছে আমাদের বাসা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।